হাতে যদি মাত্র 15 মিনিট সময় থাকে তাহলে দেরি না করে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন একদম ইউনিক ভাপা পিঠা, যার মধ্যে আপনারা কেকেরও টেস্ট পাবেন আবার পিঠারও টেস্ট পাবেন। আর এই পিঠাটা তৈরি করতে না লাগবে কোনো চালের গুঁড়ো, না লাগবে আটা, না লাগবে ময়দা। আর এই পিঠার টেস্টটা এতটাই দারুণ হয় আর এতটা নরম হয় যে মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট মিলিয়ে যাবে। বিশ্বাস করুন, পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। একেবারে ইউনিক, খুব সহজ আর তার সাথে একদম নো ফেল্ট একটা রেসিপি, তাই নিশ্চিন্তে আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এই 3 লেয়ারের ভাপা পিঠা বলুন বা কেক বলুন, একবার যে খাবে সে কিন্তু বারবার চাইবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। And welcome back to RB special kitchen. আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই 3 লেয়ারের ভাপা পিঠা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন এই মিক্সিং জারের মধ্যে এই কাপ মেপে আমি 2 কাপ সুজি দিয়ে দিলাম। ছোট দানা বড় দানা যে কোনো সুজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এরপরে এই সুজির মধ্যে আমি এখানে দিয়ে দেবো এই কাপ মেপে হাফ কাপ চিনি। এখন এই সব কিছু হালকা একটু ব্লেন্ড করে নিতে হবে। খুব মিহিন করে ব্লেন্ড করার দরকার নেই, যাতে চিনিটা আর সুজিটা হালকা একটু ব্লেন্ড হয়ে যায়। তো এই যে দেখুন, আমি এখানে সুজি আর চিনিটাকে হালকা একটু ব্লেন্ড করে নিলাম। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এই ব্লেন্ড করে রাখা সুজিটা পুরোটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে নুনটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এই কাপ মেপে, মানে যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। তবে দুধের জায়গায় আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এখানে লিকুইড দুধটা অ্যাড করার জন্য, এতে পিঠার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রথমে 1 কাপ দুধ দিয়ে আমি ভালো করে সুজিটাকে মিশিয়ে নিলাম। পরে আরও হাফ কাপ আমি দুধ অ্যাড করে দিলাম। এরপর আবারও আমি ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব বেশি গাঢ়ও না হয়ে যায়, আবার খুব বেশি পাতলাও না হয়ে যায়। তো এই যে দেখুন, আমি এখানে এরকম ঘনত্বে ব্যাটারটা রেডি করে নিলাম। এখন এইটাকে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণের মধ্যে আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে অল্প একটু সাদা তেল নিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আপনাদের বাড়িতে থাকা যে কোনো স্টিল বা সিলভারের পাত্রের মধ্যে কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি এখানে ভালো করে সাদা তেলটা ব্রাশ করে নিলাম। এরপর একটা বাটার পেপার নিয়ে আমি এই মোলটার মধ্যে বসিয়ে দিলাম। এরপর বাটার পেপারের উপরেও কিন্তু আমি ভালো করে সাদা তেল ব্রাশ করে নেব। এতে ভাপা পিঠে বা কেক যাই বলেন না কেন তৈরি হয়ে যাওয়ার পর ইজিলি কিন্তু উঠে আসবে। এই যে দেখুন, আমি এইভাবে মোলটা রেডি করে নিলাম। এখন এইটাকে একটা সাইডে রেখে দেবো। এখন 15 মিনিট পর আমি ব্যাটারটাকে বার করে নেবো। রেস্টে রাখার জন্য সুজিটা ফুলে গেছে আর ব্যাটারটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন ব্যাটারটাকে আবারও একটু পাতলা করে নিতে হবে, তার জন্য একটু সামান্য জল অ্যাড করে দিলাম। সামান্য একটু জল অ্যাড করে দিয়ে আবারও একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে বড় চামচ মেপে 3 টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। এখন একটু সময় ধরে তেলটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এই যে দেখুন, আমি এখানে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা অ্যাড করে দিলাম। এখন এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সঙ্গে সঙ্গেই দেখবেন ব্যাটারটা অনেকটা ফুলে ডবল হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমি এখানে ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব পরের স্টেপে। এখন একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি, আর যেই ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম তার হাফ ব্যাটারটা আমি এই স্টিলের বোলের মধ্যে ঢেলে দিচ্ছি।
এখন
মানে এই ব্যাটারটাকে দুটো বাটির মধ্যে হাফ হাফ করে ভাগ করে নিলাম। আর হাফ ব্যাটারের মধ্যে আমি এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিলাম।
আর
আমি এখানে রেড ফুড কালার অ্যাড করেছি।
আমি
আপনাদের হাতের কাছে থাকা যে কোনো কালারের ফুড কালার ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের হাতের কাছে যদি কোনো রকম ফুড কালার নাও থাকে তাহলে আপনারা এই পিঠেটা এমনিও ফুড কালার ছাড়াও করতে পারেন। তো এই যে দেখুন, আমি এখানে দু রকমের ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এখন এই সাদা ব্যাটারটাকে আমি এখানে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এখন সবার প্রথমে কেকের এই মোলটার মধ্যে কালার ব্যাটারটাকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে।
এখন
এখন এটাকে স্টিম করার জন্য আগে থেকে একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আস্তে করে মোলটাকে বসিয়ে দিতে হবে, তার উপরে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে।
হবে এখন
এখন এটাকে 10 মিনিটের জন্য গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে স্টিম করে নিতে হবে। তো এখন ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি এটাকে আস্তে করে বার করে নেব। মানে যখনই দেখবেন এটা হালকা একটু হয়ে এসছে তখনই এটাকে বার করে নিতে হবে। আচ্ছা, এখানে আমি এই নারকেলের পুরটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম।
হবে যেহেতু
যেহেতু আমি নারকেলের পুরের রেসিপিটা আগের পিঠের রেসিপির সাথে শেয়ার করেছি, তার জন্য এই রেসিপিটা আমি আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এই নারকেলের পুরটা জাস্ট পাটালি আর নারকেল দিয়ে আমি 10 মিনিট কড়াতে নাড়াচাড়া করে নিয়ে পুরটাকে রেডি করে নিয়েছিলাম। এখন এই নারকেলের পুরটাকে এর উপরে আস্তে আস্তে পুরোটা ছড়িয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই শীতে এই পিঠেটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই পিঠের টেস্টটা কিন্তু অসাধারণ হয়, 100% গ্যারান্টি দিচ্ছি, বাড়ির সকলেই কিন্তু দারুণ পছন্দ করবে।
এই
তো এই যে দেখুন, যতটা পুর আমি রেডি করে রেখেছিলাম পুরো পুরটাই কিন্তু এইভাবে আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। এখন বাকি যে ব্যাটারটা আমি সরিয়ে রেখেছিলাম ওই ব্যাটারটাকেও আমি আস্তে আস্তে এই পুরের উপরে ছড়িয়ে দেবো। এমনভাবে ব্যাটারটা দিতে হবে যাতে নারকলের পুরটা পুরোপুরি কাভার হয়ে যায়। তো এই যে দেখুন, নারকলের পুরটা কিন্তু আমি এখানে পুরোপুরি কাভার করে নিয়েছি। এখন আবারও স্ট্যান্ডের উপরে আস্তে করে এইভাবে মোলটাকে বসিয়ে দিতে হবে। এখন আবারও 10 মিনিটের জন্য গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটাকে ভালো করে স্টিম করে নিতে হবে। এখন ফিরলাম 10 মিনিট পর, এটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এটাকে আস্তে করে বার করে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন, আমি এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি।
তো
একটা ছুরির সাহায্যে আমি ধারগুলো আস্তে আস্তে এইভাবে কেটে নিয়ে নেব, কেকটা বার করতে কোনো রকম অসুবিধা না হয়।
যাতে
এখন আস্তে করে এইভাবে উল্টে বার করে নিতে হবে। তো এই যে দেখুন, কতটা ইজিলি এটা বেরিয়ে গেল।
এখন বাটার পেপারটা আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর নিচের কালারটাও কতটা সুন্দর এসছে আপনারা জাস্ট দেখুন। তো এখন বাটার পেপারটা আমি সবটা আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর নিচের দিক উপরের দিক কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা জাস্ট দেখুন। এখন এটাকে একটু ডেকোরেশন করে নিতে হবে। যেহেতু শীতকাল, প্রায় সকলের ঘরেই গুড় এখন অ্যাভেলেবেল থাকে, তার জন্য আমি একটু খেজুরের গুড় উপর দিয়ে এইভাবে ছড়িয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এতে এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। তবে আপনারা গুড়ের জায়গায় যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। তো এই যে দেখুন, আমি এখানে ভাপা পিঠাটা পুরোপুরি রেডি করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি এই পিঠাটা কাট করে দেখাচ্ছি যে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আর অবশ্যই কিন্তু এটাকে খুব ভালো করে ঠান্ডা করে ছুরি দিয়ে কাট করবেন। গরম অবস্থায় কিন্তু কাট করতে যাবেন না, যেহেতু গরম অবস্থায় এটা অনেক সফট থাকে, তার জন্য ভেঙে যাওয়ার ভয় থাকে। তো আমি চৌকো শেপ দিয়ে এগুলোকে কাট করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপ দিয়ে এগুলোকে কাট করে নিতে পারেন। তো এই যে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি আপনাদেরকে হাত দিয়ে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। জাস্ট আপনারা দেখুন, 3 লেয়ারের কেক বলুন বা ভাপা পিঠা বলুন, যাই বলেন না কেন, দেখতেই এমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ হয়। আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে আজ।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন সহজ রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।